দুলকি চালে পালকি চলে হুনহুনা হুনহুনা, হাজার গানের স্বপ্ন দোলে হুনহুনা হুনহুনা। দুলকি চালে পালকি চলে হুনহুনা হুনহুনা, হাজার গানের স্বপ্ন দোলে হুনহুনা হুনহুনা। বাংলাদেশের এই যে মাটি সোনার চেয়ে আরো খাঁটি, গানের বাণী পরিপাটি, ভুলবো না ভুলবো না।
আমরা গান ভালোবাসি, ভালোবাসি আমাদের এই সুন্দর বাংলা শব্দগুলোকে। যেভাবে শব্দ গাঁথুনি দিয়ে আমাদের বাংলা গান তৈরি হয়েছে এবং যুগের পর যুগ আমাদের এই গান থেকে যাবে। আর আমরা কৃতজ্ঞ তাদের কাছে যারা আমাদের এই গানকে সমৃদ্ধ করেছেন, হাজার হাজার গান যারা বিশ্বের দরবারে নিয়ে গেছেন। আজকে এমন একজন ব্যক্তিত্বের কথা আপনাদের সামনে প্রথমেই বলতে চাই, যিনি একজন বাংলাদেশ এবং আমাদের গর্ব। তার গান নিয়ে আমরা একটি অনুষ্ঠান সাজিয়েছি, নামকরণ করা হয়েছে palki। Palki অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সেই প্রিয় ব্যক্তিত্ব গাজী মাজহারুল আনোয়ার।
আমি কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি দুটি নাম। একটি হলো শরীফ মেলামাইনের কর্ণধার, ব্যবস্থাপনা পরিচালক চেয়ারম্যান রজ্জব শরীফ সাহেব এবং চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক আমাদের সাগর তথা Channel i. এই দুজনেই আমার এই গানগুলোকে যাতে হারিয়ে না যায় সেজন্য একটা যৌথ প্রচেষ্টা নিয়েছেন যে এই প্রজন্মের কাছে এই গানগুলা ওনারা তুলে ধরবেন। এই প্রবাহমান ধারাকে আমরা যদি অক্ষুণ্ণ রাখতে পারি, হয়তো আগামী প্রজন্ম সমৃদ্ধ হবে গান নিয়ে। এবং এই কঠিন কাজটি এবং এই ভালোবাসার এবং আন্তরিকতার কাজটি তারা যে করছেন, আমার অসীম কৃতজ্ঞতা তাদের প্রতি।
আপনি এত গান করেছেন, এত গান সৃষ্টি করেছেন, সেই গানগুলোর তো প্রত্যেকটিরই আলাদা আলাদা এক একটি থিম রয়েছে, বিষয়বস্তু রয়েছে। তাহলে কি দর্শকদের আমরা কথা দিতে পারি যে প্রতিটি পর্বে একটি একটি বিষয়বস্তু থাকবে?
ছোট্টবেলায় দাদার আদেশে আমাদেরকে গ্রামের বাড়িতে যেতে হতো। তো সেই সময়টা কাটাবার জন্যে উনি রাতের বেলা আমাদের উঠোনে নানা রকমের গানের আয়োজন করতেন, কখনো কবির লড়াই, কখনো যাত্রা।
ও সখী রে, একা সখী থাকা দায়, করি আমি কি উপায়?
কোন দিন আসবে মোর বন্ধু শ্যামরায়? ও বন্ধু রে, আমরা হইলাম রাজবধূ নারীর যৌবনের মধু, দিনে দিনে ওরে বন্ধু ভাটা পইরা যায়। ও সখী রে, একা গঞ্জে টাকা দাই, করি সখী কি উপায়? কোন দিন আসবে মোর বন্ধু শ্যামরায়?
তো সেই কবির লড়াই, যাত্রা এগুলি আমরা শুনতাম খুব খুব আন্তরিক সহকারে। আবার দেখতাম যারা এই যাত্রায় অংশগ্রহণ করছে বা যারা গান গাইছেন, তারা আবার কিছুক্ষণ পরে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আবার গানের শব্দে শব্দে ওনাদের চাহিদার জন্য ওনারা গান গাইতেন।
আরে লাল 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 ফুল চম্পা চম্পা, ওই কথা দিবে আমায় 5টি টাকা। টাকা দিবে না পয়সা দিবে তার নাই ঠিক, টাকা দিবে না পয়সা দিবে তার নাই ঠিক। এই কথা চাইয়া রইছে ওই কথার দিক। আরে লাল লাল গোল গোল চম্পা চম্পা, এই কথা দিবে আমায় 5টি টাকা।
একদিন সকালবেলা আমার দাদা আমাকে বললেন যে কাল রাতে তুই যেই গানগুলো শুনেছিস তার থেকে যদি একটি গান তুই আমাকে শোনাতে পারিস তোকে আমি 5 টাকা দেব। সেই লাল টকটকে 5 টাকাটা হাতে নিয়ে উনি এই কথাটা বলেছিলেন। আমি দাদাকে কি বলেছিলাম আমি জানি না, কিন্তু বর্তমানের নিরিখে আমার দিকে তাকিয়ে আমার মনে হচ্ছে সেই 5টি টাকা দিয়েই বোধহয় দাদা আমাকে এই গানের জগতে বেঁধে দিয়েছিলেন।
ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? জড়াইয়া রাখিতাম, কাছে কাছে থাকিতাম, পালিয়ে যেতে দিতাম না না রে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? তুমি কেন কোমরের বিছা হইলা না? রঙিন সুতা হইতা যদি রসিকে তাঁতির ঘরে, জংলি ছাপার শাড়ি করে রাখিতাম তোমায় পড়ে। রঙিন সুতা হইতা যদি রসিকে তাঁতির ঘরে, জংলি ছাপার শাড়ি করে রাখিতাম তোমায় পড়ে। ভিজাইতাম আর শুকাইতাম, যতন কইরা রাখিতাম, কোনদিনও ছিঁড়ে যেতে দিতাম না না রে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন জংলি ছাপার শাড়ি হইলা না? মতির মালা হইতা যদি মনিকারের ঘরে, লম্বা চুলে বেনি করে রাখিতাম তোমায় পড়ে। মতির মালা হইতা যদি মনিকারের ঘরে, লম্বা চুলে বেনি করে রাখিতাম তোমায় পড়ে। হাসিতাম আর খেলিতাম, মনের মতো সাজিতাম, কোন চোরে চুরি করতে দিতাম না না রে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন সোহাগ মতির মালা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? জড়াইয়া রাখিতাম, কাছে কাছে থাকিতাম, পালিয়ে যেতে দিতাম না না রে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন জঙ্গলি ছাপার শাড়ি হইলা না?
আমারই একটি ছবি সমাধি, এই গানটি গেয়েছেন সাবিনা ইয়াসমিন এবং সুর করেছেন শ্রদ্ধেয় সত্য সাহা। আর এর মধ্যে একটা মজার গল্প আছে যে এই ছবিতেই প্রথম আমি সুচরিতাকে একজন মেয়ে হিসাবে প্রতিষ্ঠা করতে চেষ্টা করেছি। এর আগে শিশু বাচ্চাদের মানে ছেলেদের অভিনয় সে করত।
কারো আপন হইতে পারলি না অন্তর, আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বাঁধলো না ঘর। কারো আপন হইতে পারলি না অন্তর। ব্যথা দেয়ার মানুষ আছে, কথা দেয়ার নাই। আশার পাখি খাঁচায় বাইন্ধা আশায় দিন কাটাই। আমি কাঁদিতে ও পারতাম যদি, চোখের জলে পাইতাম নদী। পাইলাম বালু চর, কারো আপন হইতে পারলি না অন্তর।
জ্বালা হইল গলার মালা, অঙ্গার হইল মন, বাহিরে বসন্ত আসে ভিতরে শ্রাবণ। কেউ সোহাগেরই চন্দন দিয়া, ভালোবাসার বন্ধন দিয়া, নিল না খবর কারো, আপন হইতে পারলি না অন্তর। আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বাঁধলো না ঘর কারো, আপন হইতে পারলি না অন্তর। আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বাঁধলো না ঘর কারো, আপন হইতে পারলি না অন্তর।
চাচা, এই গানটি যখন শুনছিলাম, শুনতে শুনতে মনের মধ্যে একটা প্রশ্ন চলে এসেছে। এই গানটির যে কথা, কথার মধ্যে মনে হচ্ছিল, জিজ্ঞেস করবো কি, এটার মধ্যে কি মানে আপনার গানটি লেখার সময় কি কোনো আক্ষেপ ছিল?
করো। অবশ্যই ছিল। আসলে তোমরা তো এখন আধুনিক যুগে পড়ে গেছো। গ্রাম, সোদামাটির গন্ধ ভরা গ্রাম, হাজার নদীর ধারা বহনকারী এই গ্রাম, সেই গ্রামের প্রতিটি জায়গাতেই তুমি দেখবা যেন কেমন যেন একটা আধ্যাত্মিক আধ্যাত্মিক ভাব থাকে, প্রেম ভালোবাসায়। যে এই গানটার মধ্যে যে বিচ্ছেদ বা আক্ষেপ যা মনে করে তুমি আমাকে প্রশ্ন করেছ, তার একটা উত্তর হলো যে our sweetest songs are those that tell of saddest thoughts. দুঃখের কথা না বললে গান গভীরে পৌঁছে না। ভালোবাসার শেষ কথাই দুঃখ এবং গভীরতা।
বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পার হইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, গাং পার হইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, আইতে যাইতে 12 আনা উসুল হইল না। বন্ধু তিন দিন, হায় হায় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
বুধবারে যাত্রা নাস্তি, বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না 16 আনা, শনিবারে গিয়া রে তোর দেখা পাইলাম না বন্ধু তিন দিন, হায় হায় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। তোর বাড়ি যাবার বেলায় ঠোঁট রাঙ্গাই পানে, একলা পায়া ঘাটের মাঝি উল্টা বৈঠা টানে, কাপড় ভিজা যাওয়ার ভয়ে সাঁতার দিলাম না বন্ধু তিন দিন, হায় হায় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাইতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার এখানে তালা, চাবি নিয়া নিঠুর কালা তুই তো আইলি না বন্ধু তিন দিন, হায় হায় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে 6 আনা ফিরাইতে 6 আনা, গাং পার হইতে 6 আনা ফিরাইতে 6 আনা, আইতে যাইতে 12 আনা উসুল হইল না বন্ধু তিন দিন, হায় হায় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
এই গানটির প্রেক্ষাপট একটু জানতে চাইব।
আসলে এই গানটি আমি কলকাতাতে বসে লিখেছিলাম। তো সেখানে একজন ভদ্রলোক, ওনার নাম বোধহয় বিশ্বনাথ চ্যাটার্জি, উনি আমাকে এসে বললেন যে এমন একটি গান করে দেন, আমি একটা নতুন কোম্পানি খুলব। তো তাৎক্ষণিকই আমার মনে হলো যে আমাদের যে মাটি, এই যে মানুষ, তাদের সরলতা দিয়ে আমার কি করা যায় যেটা তাদের জন্য একটা বিস্ময় সৃষ্টি করতে পারে। তো আলাউদ্দিন আলী ছিল, আলাউদ্দিনকে বললাম যে চলো আমরা বসি। এই গানটি হয়ে গেল। সেখানে গেয়েছেন আমাদের প্রসিদ্ধ শিল্পী রুনা লায়লা।
জি,
পরবর্তীতে অবশ্য এই গানটি কসাই ছবি, আমজাদ ভাই মানে আমজাদ হোসেনের নির্মিত একটি ছবিতে উনি ব্যবহার করেছিলেন।
পরবর্তী গানে আমরা যাচ্ছি।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাহারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়। ওই ফুল চাই গানে গানে ফাগুন আসুক,
কলি চায় রঙে রঙে ফুলের হাসুক,
আমি চাই তুমি আসো চুপি চুপি ভালোবাসো এই নিরালায়।
সবাই তো ভালোবাসা চায়।
ওই নদী চাই বারে বারে সাগর ডাকো,
তরু চায় লতা তারে জড়িয়ে রাখুক,
আমি চাই তুমি ডাকো পথ চেয়ে বসে থাকো আমারই আশায়।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাহারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়, কত পায় কত সাধনায় তারে একদিন কাছে পাওয়া যায়। সবাই তো ভালোবাসা চায়।
এই গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর এবং আমাদের প্রখ্যাত সাবিনা ইয়াসমিন। ছবিটির নাম সারেন্ডার এবং সঙ্গীত পরিচালক অনেক অনেক প্রিয় সঙ্গীত পরিচালক আলম খান।
এই গানের তৃপ্তি এবং অতৃপ্তির জায়গা আমাদের সবসময় থেকে যাবে। কিছু কিছু লোভ আছে যে লোভের কোনো পাপ নেই। তাই আগামী সপ্তাহে আমরা আবারও গানের দুজন পাখিকে নিয়ে এই palki অনুষ্ঠানে পালকিতে চড়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা তো করতেই হবে। শুভেচ্ছা সবাইকে।
দুলকি চলে palki চলে হুন হুনা হুন হুনা, হাজার গানের স্বপ্ন দোলে হুন হুনা হুন হুনা। দুলকি চলে palki চলে হুন হুনা হুন হুনা, হাজার গানের স্বপ্ন দোলে হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা।
হুনা হুন হুনা।